আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু শ্রুতিতে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলাতে, শপ হচ্ছে নব্বই একানব্বই। ভিউয়ার্স, এইখানে মানে যদি আপনারা দেখেন ডানে বামে, ঠিক আছে, উপরে সব দিকে হচ্ছে উইন্টার কালেকশন বলতে পারেন। উইন্টার কালেকশনের মধ্যে একদম ডুবে থাকার মতো কালেকশন আছে। যারা পাইকারি নেবেন স্পেশালি তাদেরকে বলছি খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন এবং হোলসেল যে প্রাইসটা সেটা মানে তাদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিতে হবে। আপনার প্রাইস শুনলেও আরো কালেকশন আছে, মানে সব দেখলেই বুঝতে পারছেন যে গোডাউনে কি পরিমাণ কালেকশন আছে, মানে স্টক রুমে।
আমাদের গোডাউনে কিন্তু অনেক মাল আছে। হ্যাঁ, গোডাউনে অনেক মাল আছে।
এই যে দেখেন প্রচুর প্রচুর উইন্টার কালেকশন। আজকে মূলত আমরা দেখাবো হচ্ছে বাচ্চাদের। বাচ্চা বলতে ভাই ওভারঅল কত থেকে কত সাইজ থাকবে ভিডিওতে?
আপনার আপু দুই থেকে আপনার ছয় বছর।
দুই থেকে ছয় বছর। আচ্ছা, দুই থেকে ছয় বছর মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর জ্যাকেট দেখাবো, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি।
হুম।
তো ফার্স্ট অফ অল এই ফ্লোরাল মানে ফ্লোরাল প্রিন্টের জ্যাকেটটার উপর আমার খুব মানে বেশি নজর কাটছে, এত সুন্দর দেখেন হুডি, তাই না?
হ্যাঁ,
হুডি স্টাইলে। আর এটা কিন্তু সাথে এখন রিসেন্ট যেগুলো পার্স আসছে, ঠিক আছে, পার্সটা কিন্তু ইউজ করা যাবে একদম, এখানে জিপার আছে এবং এটা ওপেন করা যাবে।
পার্সেল। হুম। হ্যাঁ
আর এখানে দেখেন খুব সুন্দর করে একটা লাভ ডিজাইন করা আছে।
হ্যাঁ, লাইটিংটা।
আচ্ছা, এটা মনে হয় লাইটিং হয় না?
হ্যাঁ, লাইটিং। এটা
ওই যে দেখেন লাইটিংও হয়, ও খুবই সুন্দর।
এটা কালার আছে, কালার দিতে পারবো। আর এটা হবে দুই থেকে ছয় বছর।
আচ্ছা, কালার দেওয়া যাবে দুই থেকে ছয়টার দাম কিরকম পড়বে ভাইয়া?
আপু আজকে যা দেখবেন শপিং গাইডের জন্য বাইশশো টাকা করে সব।
ভিউয়ার্স দেখেন এরকম জ্যাকেট বাইশশো টাকা, এগুলো কিন্তু মার্কেট প্রাইস পঁয়ত্রিশশো, চার হাজার এর উপরেও থাকে অনেক অনেক জায়গায়। আর হোলসেল যা নিবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ওয়াও, এটা কি কিউট দেখতে দেখেন, এটা কি কিউট দেখতে দেখেন, খুব সুন্দর একটা, এখানে পকেটও আছে।
এটা দেখেন খুব সুন্দর। হুম।
এটা আবার হুডিটা দেখেন, হুডির এখানে আবার একটু একটা ডিজাইন করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো দুই থেকে ছয় বছর।
দুই থেকে ছয় বছর। যা দেখতে পাচ্ছেন এক্সাক্ট সেম কালারই পাবেন, প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, প্রাইস বাইশশো টাকা। বাইশশো টাকা।
কারণ অনেক সময় লাইটিং এর জন্য কালার একটু লাইট ডিপ আসে, বাট আমরা কিন্তু দেখেন সব লাইট অফ করে একদম ন্যাচারাল লাইট দিচ্ছি যেন আপনারা পারফেক্ট কালারটা বুঝতে পারেন।
এটা হলো
রিসেন্ট আবার আসছে এরকম মাফলার সিস্টেম, ঠিক আছে। দেখেন কি কিউট ডিজাইনটা, এটা হচ্ছে হাত মানে হ্যান্ড গ্লোভসটা, যেটা হাত মোজাটা, ঠিক আছে, এটাও কত কিউট।
হ্যাঁ, হ্যান্ড গ্লাভস।
আর এটা হচ্ছে হুডিটা।
হুম।
এগুলো কি কালার হয়?
আপু এটা কালার ছিল আমাদের, শেষ হয়ে গেছে।
আচ্ছা শেষ, যা আছে সেগুলো আমরা দেখাচ্ছি আর কি, ঠিক আছে।
হ্যাঁ,
আর এটা প্রাইস পড়বে হচ্ছে কত? বাইশশো, অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা। এইটা।
ওয়াও, এটা দেখেন, এটা কি সুন্দর, কালারটাও সুন্দর, লিলাক কালার। ওয়াও, এই যে সাইডে আছে পকেট, এখানে বাটারফ্লাই, এগুলো কাপ মানে ডিজাইন থেকে শুরু করে ফিনিশিং একদম টপ নচ, প্রিমিয়াম কোয়ালিটির।
হুম। হ্যাঁ, বাইশশো টাকা।
প্রাইস একই থাকছে আজকে, সব একই প্রাইস।
জি।
আর ওয়াও ভিউয়ার্স দেখেন, মানে ডিজাইন কোনটা ছেড়ে কোনটা দেখাবো আপনারা বলেন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
এটা দেখেন।
এটার হুডিতে আবার কান সেট করা, ঠিক আছে।
হ্যাঁ
আর এটা আবার ফ্লোরাল প্রিন্টের, মানে ফ্লোরাল না বাটারফ্লাই প্রিন্টের।
হ্যাঁ, বাটারফ্লাই।
আর এই যে ফ্লাওয়ারটা দেখছেন না, এটা কিন্তু হ্যান্ডমেড, ঠিক আছে। এটার দাম পড়বে, তিনটা কালার হবে বাইশশো।
এটা তিনটা কালার হবে। হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার হবে, প্রাইস বাইশশো।
যেগুলো কালার থাকবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে আপনাদের কালার দেখিয়ে দিবে।
এবার বাটারফ্লাই।
বাটারফ্লাই, এটাও বাইশশো, বাইশশো টাকা।
হুম। জি, এই যে পিছনটা ডিজাইন আছে।
ব্যাক সাইডেও একটা বাটারফ্লাই থাকবে, বাইশশো টাকা।
হ্যাঁ, বাইশশো টাকা।
এর পরের জ্যাকেটটা দেখেন, মানে জ্যাকেট দেখাচ্ছি এক একটা, প্রত্যেকটা পছন্দ হওয়ার মতো। ওয়াও, এটা কিন্তু ক্রিম কালারের সাথে একদম টুকটুক একটা রেড কালার, এত সুন্দর এই কালারটা।
হ্যাঁ,
প্রাইস কি সেম?
সেম বাইশশো।
ও, এটারও ব্যাক সাইডে কি ডিজাইন আছে ভাইয়া? মানে অনেকগুলো ব্যাক সাইডে থাকে, সেটা আমরা দেখিয়ে দিব।
না, এটা সিম্পল। এটা হলো এলিফ্যান্ট।
এটা দেখেন সেম বাইশশো টাকা, অনেক সুন্দর।
এটা পিছনে একটা ডিজাইন আছে সুন্দর।
এটা আবার পিছনে এই যে দেখেন এলিফ্যান্টের ডিজাইন করা, সেম বাইশশো টাকা।
হ্যাঁ, এলিফ্যান্ট। হ্যাঁ, বাইশশো টাকা।
যারা পাইকারি নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, লেট করবেন না।
এই ড্রেসটা দেখেন আপু কত সুন্দর অনেক সুন্দর একটা, হ্যাঁ জি, জিপার সিস্টেম।
ওয়াও, কালারটাও সুন্দর, লেমন কালার। এগুলো কিন্তু প্রত্যেকটা জিপার সিস্টেম, ঠিক আছে? আর ভিতরের যে ইয়াটা ফিনিশিং এত প্রিমিয়াম, প্রাইসিং।
এটা দেখেন, এটা খুব সুন্দর।
ওয়াও, এটা লেমন কালার, একদম পারফেক্ট লেমন শেড। এখানে দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, বাচ্চাদের পরলে এগুলো ভালো লাগে।
এটা ব্যাক সাইড একটা ডিজাইন আছে।
ব্যাক সাইডে আবার বো করে ডিজাইন করা। প্রাইস কি সেম?
হ্যাঁ, বাইশশো।
বাইশশো টাকা। নেক্সট যেটা দেখাবো, ওয়াও, মানে রেড কালারের তো একটা সৌন্দর্য আছে, মানে পারফেক্ট একটা রেড।
নেক্সট দেখেন রেড, এটার সাথে কুশি কাটা।
আর এই যে জিনিসটা না, এটা সম্পূর্ণ হ্যান্ডমেড, ঠিক আছে?
হ্যাঁ, কুশি কাটা।
কুশি কাটা দিয়ে বুনন করে এখানে সেট করা। এটা কি ব্যাক সাইডেও আছে ভাইয়া?
হ্যাঁ, ব্যাক সাইড
মানে পুরো ব্যাগটা ঘুরিয়ে। আচ্ছা, এটার দাম পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
আচ্ছা, এটা দেখেন,
আর এই একটা ড্রেস দেখাচ্ছি, এটা ছয়টা কালার দিতে পারবো।
আচ্ছা ছয়টা কালার হবে।
এখন ল্যাভেন্ডারটাই দেখাচ্ছি। হ্যাঁ, আর এটার ভিতরে একটু বিশেষত্ব আছে আমি বলে দিই। এটা হলো আপনার দুই থেকে ছয় বছর যেটা, ওটা বাইশশো টাকা।
আচ্ছা, দুই থেকে ছয় বছরটা বাইশশো,
আর সাত থেকে দশ বছর যেটা, ওইটা হলো পঁচিশশো টাকা।
সাত থেকে দশ বছর পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু। এটা দেখেন পিঙ্কটা যে কি সুন্দর, এটা মানে পিঙ্কটা হচ্ছে আপনার হাওয়াই মিঠাই পিঙ্ক, ঠিক আছে?
এলিফেন্ট দেওয়া আছে এটা পিছনে,
এটা ব্যাক সাইড একটু দেখিয়ে দিই ভাই। এই যেটা তো একটা এলিফেন্ট দেওয়া আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা।
এই যে বাইশশো টাকা।
লাস্ট আরো আছে, এটা হচ্ছে মফ পিঙ্ক কালারটা।
হ্যাঁ,
দেখেন শেড গুলো জাস্ট দেখেন, কালার দেখলেই তো নিয়ে নিতে ইচ্ছা করবে। হোলসেল যারা নিবেন খুব দ্রুত, লেট করবেন না, ঠিক আছে? কারণ এগুলো হয় কি নতুন নতুন ডিজাইন আসতে থাকে।
এটা দেখেন,
এটা হচ্ছে পার সিস্টেম, বাট এখানে সেট করা।
হ্যাঁ সেট করা,
এই যে দেখেন, এটার প্রাইসও কি সেম, অনলি বাইশশো টাকা।
সেম বাইশশো টাকা।
সো যারা এই কালেকশন নিতে চান আপনারা অবশ্যই চলে আসতে হবে কিন্তু শ্রুতিতে। ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে চারতলাতে নব্বই একানব্বই নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরে আরো প্রচুর কালেকশন আছে, সব ভিডিওতে একটা দেখানো সম্ভব না, আপনারা যদি সব ভিজিট করেন দেখেন আসতেই থাকবে, ঠিক আছে?
ওইটা আসতে থাকবে ভিডিও, ঠিক আছে, প্রতিদিন আসতে, আমার কাছে কালেকশন অভাব নেই।
কালেকশন আরো আছে, বাট আমরা যতটা পেরেছি আজকে দেখিয়ে দিয়েছি। আপনারা সব ভিজিট করলে এগুলো সব দেখে শুনে নিতে পারবেন, হোলসেল অ্যাভেলেবেল। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।